ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ। জানিয়ে দেব Sheikh Hasina কে দেশে এনে বিচারের দাবি যুক্তরাষ্ট্র BNP র। এদিকে অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলছেন নুরুল হক নূর। জানাবো বাংলাদেশকে নিয়ে ভারতের খেল শেষ হয়নি বলছেন ফারুক। এবং সর্বশেষ জানাবো সবজি সংকটে দর চড়ছে ডিম মুরগির। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ছাত্র অধিকার পরিষদ থেকে পদত্যাগের কারণ জানালেন আসিফ। অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া রাজনৈতিক সংশ্লিষ্টতা নিয়ে নিজের অবস্থান স্পষ্ট করেছেন। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে দেওয়া এক পোস্টে তিনি বিষয়টি স্পষ্ট করেছেন। আসিফ মাহমুদ লিখেন, একটা বিষয় স্পষ্ট করা প্রয়োজন হয়ে পড়েছে। বর্তমানে আমার কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই। বিশ্ববিদ্যালয় জীবনে প্রথম যে রাজনৈতিক উদ্যোগের সঙ্গে যুক্ত ছিলাম ছাত্র অধিকার পরিষদ। পরে দলীয় লেজুর বৃত্তি সহ আরও কিছু কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি থাকা অবস্থায় কমিটির সকল সদস্য গত বছরের মাঝামাঝি সময়ে পদত্যাগ করি। যদিও এসব বিষয় সামনে আনতে চাইনি, তবে অনেক জায়গায় বিভ্রান্ত সৃষ্টি হওয়ার স্পষ্ট করার প্রয়োজন অনুভূত হলো। এখন জাতীয় ঐক্য ধরে রেখে সংস্কার ও পুনর্গঠনই অন্যতম লক্ষ্য। কোটা সংস্কার আন্দোলনে আসিফ সামনে থেকে নেতৃত্ব দেন এবং গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। শিক্ষার্থীর হত্যা ও বিনা বিচারে আন্দোলনকারীদের নির্যাতনের জন্য অতি মানবীয় ভূমিকা পালন করেন তিনি ও তার সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে বলছেন নুরুল হক নূর। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, বর্তমান সরকারের ভেতরে সুবিধাবাদীরা ঢুকে গেছে। এই এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূর এগোনো সম্ভব না। নুরুল হক নূর বলেন, বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনাম ছিল বিচারিক হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এই কাজটি করেছি। আমাকে ১৯ জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিলেন তারা জানেন। আমি আদালতেও বলেছিলাম এই ফ্যাসিবাদ টিকবে না, যার জন্য আমাকে আরও বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে। এক বছর আগে আমরা বলেছিলাম ২ বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে। এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। তিনি আরও বলেন, আমরা বলছি সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে। অনেকে ভাবতে পারেন আমি উপদেষ্টা হওয়ার জন্য বলছি। আমি এখানে ঘোষণা দিচ্ছি, আমি এই সরকারের পার্ট হব না। তবে সরকার চাইলে আমরা প্রস্তাব দিতে পারি। এই সরকারে যারা আছে তাদের কয়েকজন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে সরব ছিল।
অথচ যারা রাজপথে ছিল তাদের মূল্যায়ন করা হয় নাই। আওয়ামী লীগ সরকারের পতনে আন্দোলন একদিনে হয়নি জানিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, গত কয়েক বছর ধরে এর পটভূমি রচিত হয়েছে। 2018 সালের আন্দোলন না হলে 24 সালে এই আন্দোলন হতো কি না সন্দেহ। এই আন্দোলনের সামনের সারির অনেকেই আমাদের ছাত্র অধিকার পরিষদে ছিল। তাই বলে আমরা তো নিজেদের মাস্টার মাইন্ড দাবি করতে পারি না। এই আন্দোলনে BNP জামায়াতের অংশগ্রহণ না থাকলে আন্দোলন সফল হতো না। এখন হুট করে নির্বাচন দিলেই বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হবে না, কারণ অনেকের অনেক ক্ষুধা রয়েছে। নূর বলেন, ডক্টর ইউনূস স্যারের আন্তর্জাতিক যে যোগাযোগ রয়েছে, যেভাবে বিশ্ব নেতারা তাকে সম্মান করেন, এটা আমাদের গর্ব। আমাদের ডক্টর ইউনূসের উপর আস্থা রয়েছে, কিন্তু আশঙ্কা তার চারপাশের লোকদের নিয়ে। দেশের সংস্কার সম্পন্ন করতে হবে, দ্বিকক্ষ বিশিষ্ট ও সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করার জন্য ভারত ষড়যন্ত্র করছে, পাহাড়িদের ভারত উস্কানি দিচ্ছে। এসব ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য সবাইকে সজাগ থাকতে হবে। সামনে দুর্গাপূজা আসছে, সবাইকে সতর্ক থাকতে হবে। সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, যাতে সনাতন ধর্মের লোকেরা পূজা পালন করতে পারে। আশঙ্কা রয়েছে ভারতের গোয়েন্দা সংস্থা হামলা করে বিশ্বকে দেখাতে পারে সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে। দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, রাষ্ট্র সংস্কার রাজনৈতিক দলগুলোর সহযোগিতা নিতে হবে। রাজনৈতিক দলগুলোকে সংস্কার আলাপের বাইরে রাখা বিরাজনীতিকরণের অংশ। শপথের 50 দিন অতিবাহিত হলেও এখনও কোনো কিছু সরকার নিয়ন্ত্রণ করতে পারেনি। এভাবে সবকিছু নিয়ন্ত্রণের বাইরে থাকলে আরেকটি ১/১১ সৃষ্টি হবে। এখন পর্যন্ত শেখ পরিবারের কেউ গ্রেপ্তার হয়নি। আওয়ামী লীগ হাইকমান্ডের কেউ আটক হচ্ছে না। Sheikh Hasina কে ফিরিয়ে আনার উদ্যোগ দেখছি না। গণহত্যা নির্দেশদাতাদের গ্রেপ্তার না করে কিসের রাষ্ট্র সংস্কার? সেনাবাহিনীর হাতে ৬২৬ জন আশ্রয় নেওয়াদের নাম কেন অন্তর্বর্তীকালীন সরকার প্রকাশ করছে না? এই তালিকায় কেউ পালিয়ে গেলে দায় সরকারকে নিতে হবে। আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। এবার রাষ্ট্র সংস্কার না হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। সুতরাং রাষ্ট্র সংস্কার রোডম্যাপ প্রকাশ করুন, আপনাদের পরিকল্পনা আমরা জানতে চাই। পরিকল্পনা ব্যতীত কোনো রাষ্ট্র চালানো যায় না। বাংলাদেশকে নিয়ে ভারতের খেল শেষ হয়নি বলছেন ফারুক। বাংলাদেশকে নিয়ে ভারতের খেল এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন BNP চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। বাংলাদেশকে নিয়ে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে দাবি করে তিনি বলেন, আওয়ামী লীগের জন্য বিগত দিনে আমরা ভারতের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারিনি। ফেলানির লাশ ঝুলে রেখেছে, আমরা প্রতিবাদ করেও কোনো বিচার পাইনি। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমি জোর গলায় বলতে পারি, আওয়ামী লীগ কখনো মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি ছিল না। আওয়ামী লীগ কোনোদিনই মুক্তিযুদ্ধ চায়নি, মুক্তিযুদ্ধের স্বাধীনতাও চায়নি। শেখ মুজিবুর রহমান ইয়াহিয়ার সাথে ভুট্টোর সাথে আলোচনা করে পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চেয়েছিলেন। তিনি বলেন, সেই ভারত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা করেছে।
আমাদেরকে আশ্রয় দিয়েছে বলে পিণ্ডের পিঞ্জিরা ভেঙে কি দিল্লির জিঞ্জিরাতে আবদ্ধ হওয়ার জন্য? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে BNP র এই নেতা বলেন, আপনার কাছে আমাদের অনেক প্রত্যাশা, প্রত্যাশা পূরণের আগে আমরা জানি আপনাকে সব জঞ্জাল মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলতে হবে। জানি সময় লাগবে, সেই সময় BNP আপনাদেরকে দিতে চায়, অবশ্যই দেবে। সেই সময়টুকু কতটুকু হবে সেটি নির্ধারণ করবেন আপনি এবং রাজনৈতিক দলগুলো, যারা হাসিনাকে পরিত্যাগ করতে বাধ্য করেছে। বিরোধী দলের সাবেক চিফ হুইপ বলেন, হাসিনার প্রেতাত্মারা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে। আওয়ামী লীগের প্রেতাত্মারা আপনার সঙ্গে যেন আর বেশি দিন না থাকে সেই বিষয়ে আপনার লক্ষ্য রাখতে হবে। কেন এখনো তারেক রহমানকে বাংলাদেশে ফেরত আনা হচ্ছে না, এমন প্রশ্ন জানিয়ে সাবেক এই সংসদ সদস্য বলেন, কেন তার সব মামলা প্রত্যাহার করা হচ্ছে না? সরকার উদ্দেশ্য বলতে চাই, অতি দ্রুত তারেক রহমানের সব মামলার প্রত্যাহার করে তাকে দেশে ফেরানোর ব্যবস্থা করুন। তারেক রহমান বলে দিয়েছেন, আমার দলের সাথে তারা যারা বিগত দিনে আন্দোলন ছিল তাদের সঙ্গে আমি নির্বাচনে যাব, দুই পক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গড়ে তুলব, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না। এরকম উজ্জ্বল নক্ষত্র নেতার প্রয়োজন বাংলাদেশে। তাই আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিতে আপনি অন্যান্য একটা উদাহরণ সৃষ্টি করবেন। Sheikh Hasina কে দেশে এনে বিচারের দাবি যুক্তরাষ্ট্র BNP র। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানিয়ে জাতিসংঘ সদর দপ্তরের সামনে সাবেক সমাবেশ করেছেন যুক্তরাষ্ট্র BNP অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাদের প্রত্যাশা, রাষ্ট্র সংস্কার করে দ্রুততম সময় নির্বাচন দেবে অন্তর্বর্তী সরকার। এছাড়া গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশে ফিরিয়ে এনে বিচার করারও দাবি জানান BNP নেতারা। জাতিসংঘ সাধারণ পরিষদের পোডিয়ামে দাঁড়িয়ে যখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ দিচ্ছেন, তখন সদর দপ্তরের বাইরে তার সমর্থন সমাবেশ করে যুক্তরাষ্ট্র BNP নেতাকর্মীরা তার ডক্টর ইউনূসের বক্তব্যকে স্বাগত জানিয়ে বিভিন্ন স্লোগান দেন। দেশের তরুণ সমাজকে সঙ্গে নিয়ে ক্ষমতাচ্যুত হাসিনা সরকারের হাত থেকে বাংলাদেশ বাঁচানোর জন্য ডক্টর ইউনূসকে ধন্যবাদ জানান তারা। BNP অন্তর্বর্তী বিষয়ক সম্পাদক বেবি নাজনীন বলেন, আমরা আশা করি সমস্ত রাষ্ট্রপ্রধানরা ডক্টর ইউনূসের বক্তব্যে সাড়া দেবেন এবং বাংলাদেশের অর্থনৈতিক পুনর্গঠনে নিশ্চয়ই এটা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই অন্তর্বর্তীকালীন সরকার একটি যৌক্তিক সময়ে সংস্কারগুলো করবেন এবং যৌক্তিক সময়ে বাংলাদেশের মানুষের যে দাবি গণতান্ত্রিক ভোটের অধিকার সেটি ফিরিয়ে দেবেন। BNP আন্তর্জাতিক সম্পাদক আনোয়ার হোসেন খোকন বলেন, প্রত্যেকটা দেশে রাষ্ট্র ও সরকার প্রধান সেখানে অবস্থান করেছিলেন। এর মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছেন তিনি শুধু বাংলাদেশের নেতা নন, তিনি একজন বিশ্ব নেতা। আমরা গর্বিত তার মতো একজন সরকার প্রধান পেয়ে। সবজি সংকটের দর চড়ছে ডিম মুরগির। সপ্তাহ ব্যবধানে বেশিরভাগ সবজির দাম কেজিতে বেড়েছে 10 থেকে 20 টাকা। ব্যবসায়ীরা এই জন্য ছুতো বানিয়েছেন বৃষ্টি ও বন্যাকে। তাদের ভাষ্য, পানি জমে থাকায় চাষিরা সবজি তুলতে পারছেন না, খেতেই পচে যাচ্ছে। শাকসবজি সংকটে মানুষ ঝুঁকেছেন আমিষে, এরই চাপে চড়ছে ডিম ও মুরগির মাংসের দাম। মাস ব্যবধানে সবজি কেজিতে 20 থেকে 30, মুরগি 20 এবং ডিম ডজনে বেড়েছে 15 টাকা। ক্রেতারা বলছে, চাঁদাবাজি কমলেও অন্তর্বর্তী সরকার বাজার সিন্ডিকেট এখনো ভাঙতে পারেনি। তারই নানা ছুতোয় কলকাঠি নাড়ছে, বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত কষ্ট। গতকাল বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, আগারগাঁও কাঁচা বাজার সহ কয়েকটি বাজারে প্রতি কেজি গোল বেগুন ৮০ থেকে ৯০ টাকা বিক্রি হতে দেখা যায়। গত সপ্তাহের তুলনায় ১০ থেকে ২০ টাকা বেড়েছে। পটল, ঢ্যাঁড়স, চিচিঙ্গা ৫০ থেকে ৬০ টাকা বিক্রি হচ্ছে, যা গত সপ্তাহে ছিল ৪০ টাকার কাছাকাছি। একইভাবে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত বেড়ে বরবটি, করলা ও লম্বা বেগুন বিক্রি হচ্ছে ৭০ থেকে ৮০ টাকায়। অবশ্য এক মাস আগে এসব সবজির দাম ২০ থেকে ৩০ টাকা কম ছিল। কাঁচামরিচের দাম ওঠানামা করছে, কোথাও ২০০ আবার কোথাও ২৪০ টাকা কেজি বিক্রি হচ্ছে। দিন চারেক আগেও ছিল ১৬০ টাকা, ৫০-৫৫ টাকা পর্যন্ত বেড়ে স্থিতি পেয়েছে আলুর দাম। কারণ বাজারে সবজি বিক্রেতা মিজানুর রহমান বলেন, টানা বৃষ্টির কারণে খেতে নষ্ট হয়ে যাচ্ছে সবজি। বাজারে পর্যাপ্ত না আসায় দাম বেড়েছে কিছু কিছু জায়গায়। আবারও নেতা চাঁদা দিতে যাচ্ছে, আবারও নেতাদের চাঁদা দিতে হচ্ছে, এর প্রভাবও পড়েছে। সবজি ব্যবসায়ীরা বলছেন, বর্ষার সবজি সরবরাহ কম থাকায় এ সময় বৃষ্টিতে সবজি গাছ মারা যাচ্ছে। খেতে পানি জমে যাওয়ায় সবজি তোলা যায় না, পচে ঝরে পড়ে। ডিম ও মুরগি ব্যবসায়ীরা বলছে, বাজারে সবজির অকাল থাকায় মানুষ ডিম মুরগির মাংসে ঝুঁকছেন। সাম্প্রতিক বন্যায় পূর্বাঞ্চলের কয়েকটি জেলায় বহু খামার তলিয়ে নষ্ট হয়ে গেছে। চাহিদা উৎপাদনের মধ্যে ফারাক তৈরি হয়েছে, যা দামকে উস্কে দিচ্ছে। পাইকারি বাজারে ফার্মের বাদামি রঙের ডিম ১৬০ টাকা ডজন বিক্রি হলেও মহল্লার দোকানে বাড়ছে ১৬৫। ৫ আগস্ট Sheikh Hasina সরকার পতনের পর ডিম ১৪৫ থেকে ১৫০ টাকায় নেমেছিল। ব্রয়লার মুরগির দামও কমে হয়েছিল ১৬০ থেকে। তবে গত ৩ সপ্তাহে আবারও বেড়ে আগের অবস্থানে গেছে। গতকাল ব্রয়লার মুরগি ১৮০ থেকে ১৯০ ও সোনালী মুরগি ২৫০। সোনালী মুরগি ২৫০ থেকে ২৭০ টাকা বিক্রি হয়। এদিকে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের উদ্যোগের গতকাল তেজগাঁও ডিম ব্যবসায়ী বহুমুখী সমবায় সমিতির মতবিনিময় সভায় সেখানে সমিতির সভাপতি আমানত উল্লাহ বলেন, ২০১২ সালে বার্ড ফ্লু দেখা দিলে ডিমের উৎপাদন হাফ কেজির থেকে টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ কয়েকটি জেলায় স্থানান্তর হয়। এখানে উৎপাদক ছাড়াও মধ্যস্থভোগী কাজ করেন। পাইকাররা এই চক্রের কাছে জিম্মি, এজন্য বাড়ছে ডিমের দাম। আবারও বন্যায় অনেক খামার ক্ষতিগ্রস্ত হয়েছে। সমিতির সাধারণ সম্পাদক হানিফ মিয়া বলেন, কর্পোরেট প্রতিষ্ঠান তাদের পর্যাপ্ত ডিম সরবরাহ করে না, এই কারণে বাজারে স্থিতিশীলতা দেখা দিয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।